নমস্কার, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভাই এসছে আজকে সকালে সৃজিতাকে নিতে, মানে সৃজিতা আমার বাড়িতে ছিল তো ওকে বাড়ি নিয়ে যাবে। তো সেদিন সকালে তোড়জোড় করে রান্না করছিলাম। আর ও চিকেন খেতেও ভালোবাসে, মটনও ভালোবাসে, বাট চিকেন করছিলাম। আর এখানে কাপড় জামাগুলো সব গুছিয়ে দিচ্ছি সৃজিতার, ও যেগুলো নিয়ে বাড়ি যাবে বা যেগুলো নিয়ে ও এসেছিলো। আর এখানে আরও কিছুগুলো জামা কাপড় হয়ে গেছে, ওই মণি আর মেঘার কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো আমি ভাইয়ের মেয়েকে দিয়ে দিলাম। তো সেইগুলোই সব গুছিয়ে দেওয়া হচ্ছে। যখন সৃজিতা বাড়ি যাচ্ছে তখন ওর ব্যাগগুলো আমরা দু ভাই বোনে ওকে গুছিয়ে দিলাম। বেশ কয়েকটা দিন আমার কাছে ছিল সৃজিতা, এখনও চলে যাবে, আমার মনটা খুব খারাপ লাগছে। কারণ মেঘা আর মণি ওরা সব স্কুলে টিউশনি চলে যেত, তো ওই সবসময় আমার সঙ্গে থাকতো, সেই জন্য আমার মানে একাকিত্ব একদম ফিল করতাম না। তারপর তো মণি আবার দুটো আড়াইটার সময় আসতো, তখন আবার ঘরটা মানে ভরাট হয়ে উঠতো। আর এখানে মেঘা আজকে পরীক্ষা দিতে যাচ্ছে, ওর আজকে দেড়টার সময় পরীক্ষা আছে। হ্যাঁ, দেড়টার সময় পরীক্ষা আছে। প্রথম দুটো পরীক্ষা এগারোটা থেকে হয়েছিল, আর আজ থেকে আবার দেড়টা থেকে পরীক্ষা হবে। সেই জন্য ও বুনিকে আদর করে মামাকে নমস্কার করে ও বেরিয়ে গেল। ভাই আর সৃজিতা ওরা খাওয়া দাওয়া করে দুপুরে এবারে বাস ধরবে, রেডি হয়ে বেরিয়ে পড়েছে। আমি ওদিকে দিতে এসেছি, বাসে তুলে দিয়ে আমি মণিকে স্কুলে নিতে চলে যাব। তো এখানে যাওয়ার সময় পিন্টুর সঙ্গে এখানে দেখা করে গেল সৃজিতা আর ভাই। সব থেকে মেন কথা হচ্ছে মণির সাথে ওর মামা দেখা হলো না, কারণ ভাই সকালে এসেছিলো আর দুপুরে খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে। মানে যখন মণি স্কুলে চলে গেছে তখন ভাই এসেছিলো নটা সাড়ে নটার সময়, আর দুপুরবেলায় মণি বাড়ি আসার আগে ভাই খাওয়া দাওয়া করে বেরিয়ে যাচ্ছে। তো ওর মামার সাথে মণির দেখা হলো না। পিন্টু সৃজিতাকে একটুখানি ক্যাডবেরি কেনার জন্য একটু টাকা দিল আর ওকে একটু আদর করে দিল। আর এখন ভাইকে আর সৃজিতাকে বাসে তুলে দিয়ে মণিকে নিতে চলে গিয়েছিলাম, মণিকে নিয়ে এখন বাড়ি চলে এসেছি। আর এখানে এসে দুই বোনে এখন মারপিট দাঙ্গা শুরু হয়েছে। কেন জানেন? কারণ মামা এই যে চিপস ক্যাডবেরি এইসব নিয়ে এসেছে, আমি এগুলো সব লুকিয়ে রেখেছিলাম, কারণ ওইগুলো না ওরা সব একবারে একদিনেই খেয়ে নেবে। আমি বলি কি প্রতিদিন একটা একটা করে খাবি, না হবে না। তো আমাকে তার থেকে এই একটা ভাগ দিয়েছে কুরকুরে, আমি সেটাকে একটুখানি কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ কুচি আর অল্প লেবু রস দিয়ে এরকম করে মেখে নিচ্ছি। নিয়ে এক কাপ গ্রিন টি নিয়ে বসেছি, তো এটা এখন আমি খাবো। এটা কি বলুন তো, কেউ বুঝতে পারছেন? জুম করে কাছ থেকে দেখাচ্ছি। এটা চিমনিটা, আমাদের চিমনিটা খুবই নোংরা হয়েছে। তো এই দাদা এসছেন এখন চিমনিটাকে ক্লিন করতে এসছে। বেশ কয়েক মাস হলো চিমনিটাকে পরিষ্কার করানো হয়নি, একদম তেলচিটা পড়ে গেছে।
আমার কিচেনটার অবস্থা এখন খুবই খারাপ হয়ে আছে, দেখানোর মতো প্রায় নয়। এখানে সব খুলে খুলে এগুলো রেখেছে এক একটা পার্টসকে, তারপরে ওই মেশিনটা নামিয়ে পুরো উনি ক্লিন করবেন। ওনার হাতের কাজ খুবই ভালো। উনি চলে গেলে আমার এখানটা পরিষ্কার করতে নিজের প্রায় এক ঘন্টা লাগবে। আর এখানে আমি আপনাদের একটা টেকনিক দেখাচ্ছি, এটা লম্বা করে ভিডিওটা মনি করেছিল, তো আমি একটু ঘুরিয়ে দিয়েছি, একটু দেখতে আপনাদের অসুবিধা হবে, বাট একটু অ্যাডজাস্ট করে নেন প্লিজ। এখানে চপ ছিল ফ্রিজে, প্রায় একদিন না দুদিনের পুরাতন চপটা ফ্রিজে ছিল, ঠান্ডা হয়ে গেছে, তো সেটা এখন মুড়ি দিয়ে খাবো, তো সেই জন্য একটু গরম করার টেকনিকটা শুধু একবার দেখুন। এইভাবে শটটা শটাং আমি গরম করে নিলাম। কে আর একটুখানি এটা একটুখানি তেল দিয়ে ফ্রাই প্যানে উল্টে পাল্টে গরম করলেও হয়, কিন্তু কে আর তো ফ্রাই প্যান পারছে, তাতে তেল দিচ্ছে, তারপরে তেল গরম হলে তারপর চপটাকে দিয়ে কে এপিট ওপিট করবে, তার থেকে বরং এটা শটটা শটাং হয়ে গেল। চপের গায়ে যা তেল ছিল ও তো দিয়ে এটাকে গরম করা হয়ে গেছে। এবার এটা মুড়ি দিয়ে খাবো। এরকম কে কে আমার মতো লেজি আছেন, কামচোর আছেন, আমাকে একটু বলবেন। মুড়ের নাম্বার ওয়ান একদম আমি। রাতে সব খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর এখানে আমরা দুজন মিলে কর্তাগিন্নি একটা কড়াই নিয়ে বসেছি। এখানে পায়েস করা হয়েছিল, তো সেই পায়েসের গায়ে যেগুলো লেগে থাকে না ওই সরগুলো আর কি, ওগুলো খেতে না খুব ভালো লাগে। কিন্তু আমার এত আমার ঘুম এসছে আমি আর পাচ্ছি না। তো পিন্টু বললো ঠিক আছে আমি এগুলো চেঁচে তোমাকে খাইয়ে দিচ্ছি, তুমি খেয়ে নাও। তো ও খেলো, আমাকেও খাওয়ালো। তো চলুন ব্লগটা এখানেই করলাম, বাই।